এ শহর কাঁদে, মানুষ মরে।
দেশের এরকম একটা পরিস্থিতিতে কি ঘরে বসে থাকা যায়? যায় না। আপনি যদি মানুষ হন, আপনি ঘরে থাকতে পারবেন না। এত এত ভিডিও, এত এত ক্লিপস আমি দেখছি, আমি নিজে সহ্য করতে পারতেছি না। ছোট ছোট বাচ্চাকে বাঁচানোর জন্য তার বাবা মা তাকে বোলের ভিতর, পাতিলের ভিতর তুলে ভাসিয়ে দিচ্ছে। এর থেকে করুণ কোনো কিছু কি হতে পারে পৃথিবীতে? একটা ভাই, একটা বাবা তার সারা জীবনের জমানো অর্থে যে বাসাটা বানাইছে, তার জীবনের শেষ সম্বল হয়তো ওইটুকু, কিন্তু না, কোনো অস্তিত্ব নেই, সব ভেসে চলে গেছে। কেউ কারো প্রিয়জনকে কবর দিছে, সেই কবরের অস্তিত্বটুকু নেই। ঠিক এই দুর্যোগ থেকে আমাদের দেশের মানুষের ফিরে আসতে, মোকাবেলা করতে আর কত বছর সময় লেগে যাবে। ঠিক আবার এই এই জায়গাটাতে আসার জন্য এই যাদের ক্ষতি হলো তাদের আরো কত বছর, কত দিন চলে যাবে। কেউ কি আদতে আবার সেম জায়গায় ফিরে আসতে পারবে কিনা সেটারও কোনো গ্যারান্টি নাই। এই পরিস্থিতিটা হয়তো বুঝতে পারতাম না যদি আপনাদের ভাইয়াকে আমি ওখানে না পাঠাতাম। হ্যাঁ, আমাদের একটা টিম কিন্তু অলরেডি কুমিল্লাতে আছে, আপনারা সেটা জানেন। গতকালকে ওরা কুমিল্লাতে গিয়ে পৌঁছাইছে। কুমিল্লা থেকে আরো ভেতরের দিকে কিন্তু ওরা যেতে পারতেছে না। ফেনীর অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ, যেটা আপনারা সবাই জানেন। যাদের কাছে নৌকা আছে তারাই ওদিকে যেতে পারতেছে। আর এখন যে পরিস্থিতি, কুমিল্লার পরিস্থিতিটা আমি বলতে পারবো, কারণ ওখানে আমার হাজব্যান্ড আছে, ভাইয়ারা আছে, আমাদের টিম আছে। তো ওইখানে এত খারাপ পরিস্থিতি, তাহলে আপনারা চিন্তা করেন যে ফেনীতে কি হতে পারে। আপনাদের যাদের বোট আছে, আপনারা যারা বোট দিতে পারবেন, যারা লাইফ জ্যাকেট দিতে পারবেন, তারা প্লিজ দিয়ে সাহায্য করুন। কারণ এই মানুষগুলোকে বাঁচাতে হলে কিন্তু সকলে মিলে এগিয়ে আসতে হবে, সবার সাপোর্ট করতে হবে। গতকালকে ওরা গিয়ে দেখেছে যে আসলে ওই জায়গায় না ত্রাণ বা শুকনা খাবারের থেকে সব থেকে বেশি জরুরি হচ্ছে নৌকা বা লাইফ জ্যাকেট। আপনি যদি মানুষকে বাঁচিয়েই না নিয়ে আসতে পারেন, খাবার কে খাবে বলেন? তাই দয়া করে আপনারা যারা বোট দিতে পারবেন, কারণ নৌকা, স্পিড বোট এটা সবাই দিতে পারে না, আপনারা যারা দিতে পারবেন দিয়ে অবশ্যই সাহায্য করবেন। আজকে সকালে কিন্তু ওরা সবাই বাজারে চলে গেছে কেনাকাটা করার জন্য, শুকনা খাবার বা যে যে জিনিসগুলো প্রয়োজন, বিশুদ্ধ পানি, ওরস্যালাইন, যার যেটা সামর্থ্য। আমরা কিন্তু আমাদের নিজেদের টাকায়, আমরা আমাদের টিম মেম্বারদের টাকায় কিন্তু এগুলো কিনে বিতরণ করতেছি। এখানে কিন্তু অন্য কারো কাছ থেকে নেওয়া হয়নি। আপনারা যারা পারেন আপনারা একটা টিম গঠন করুন, গঠন করে আপনারা আপনাদের মতো নিজের টাকায় নিজের উদ্যোগে নিজে যান। যে কয়টা ফ্যামিলিকে পারেন, দশটা, পনেরোটা, বিশটা, ত্রিশটা, আপনি সাহায্য করুন। আপনার একজনের দেয়াতে কিন্তু অনেকটা উপকার হয়ে যায়। প্লিজ আপনারা ঘরে বসে থাকবেন না, আপনাদের কাছে দুই হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। আপনারা যদি সাপোর্ট না করেন, এদেশের মানুষের পেছনে কে থাকবে বলেন? অবশ্যই আমরা একে অপরকে যদি সাপোর্ট না করি, আমাদের এই সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আর থাকবে না। আমাদের বাংলাদেশি মানুষদেরকে ভালোভাবে বাঁচাতে হলে আপনারা সবাই মিলে সাহায্য করুন, আমাদের সবার পাশে থাকুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলুন আমরা যারা ঘরে বসে আছি এই দেশের মানুষের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ হাফেজ।